আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, আজকে আবার পুঁথিপাঠ করব। আমি যেখান থেকে শেষ করেছি আবারও সেখান থেকেই শুরু করব। সোনাভানের পুঁথি, মজা আছে, শোনেন সবাই। আরে হাকিল হায়দারি হাক হানিফা মর্দনা, হাকিরও আওয়াজ শুনে সয় শুনে কাঁপে সর্বজনা। কানে তালা লাগে ভাই শুনিয়া সে হাঁক, হাতি ঘোড়া ওঠে ভাগে দেখিয়া বিপাক। আর বসেছিল তখ্তের উপরে, বেহুশ হইয়া বিবি জমিনেতে গেরে। ঘোড়া গাড়ি বাদে কিছু হুশ না হইল তারে, কহিল কি অবতার আইল শহরে। উজির হইল সেই হানিফা মর্দনা, আপনি ফেলিলে যারে শহর মদিনা। আরে ফিরিয়া আইল মর্দর বান্দিয়া কোমর, আসিয়া হয়রান করে তামাম শহর। একথা শুনিয়া বিবি ভাবিতে লাগিল, হপ্তা রোজে কেমন এতে ফিরাইয়া আলো। না হলে হানিফা বুঝি কাজে গেল জানা, এখনই যাইব দেখি কেমন মর্দনা। আরে কোমর বান্ধিয়া বিবি এলো ময়দানেতে, হানিফার আসিল খারাপ পাইল দেখিতে। হানিফা যে সোনা ভানে দেখিবারে পাই, 80 মন লোহার করা দিয়া সে পায়, 10 মন লোহার টোপ দিয়াছে মাথায়, 8 মন লোহার জেরা পিন্দিয়াছে গায়। আরে সোনাভান বলে শোনো বিদেশি সওয়ার, কোথা হইতে আইলে তুমি কি নাম তোমার? পালোয়ান কহে বিবি যা নাহি সেন তুমি, হানিফা আমার নাম তোমারই স্বামী। আরে বিবি বলে নেরে তোরা না হইল সরম, কোন মুখে কথা কও কিসেরই সরম? হানিফা কহেন মেরা সরমে কি করে, ডাকিতে না পারি থাকিতে না পারি আমি দেখিয়া তোমারে। তোমারও লাগিয়া বান বিঁধিল বুকেতে, কেন তুমি দেখা দিলে যে স্বপ্নতে? আরে মিনতি করিয়া গেলে পিছেতে নির্দয়া, মনে বুঝে দেখ বিবি কে হইবে হায়া। সোনাভান বলে নেরে কত জানো মায়া, চাপড়ে ভাঙিব দাঁত দুশুন রে বেহায়া। হানিফা বলেন শোনো বেহায়া আওরত, ভেঙ্গাতে পেরে মাঝে বাজিল হিম্মত। জবাব দাবিয়া বাত কহে বইতাল, নহেতে পয়জারে তেরা উঠাইব সাল। সোনাভান বলে তেরা মদিনা শহর, তামাম আইলে পরে কি করিবে মোর? যারে তুমি ভয় করো তারে যদি পাই, পালোয়ানি করে বলে এখনই শিখাই। হানিফা এ বাত শুনে কাঁপে থর থর, মারিল তামেশা তার মুখের ওপর। ইয়াসা জোরে চর মারে তাহার মুখেতে, সামালিতে নাই নারে বিবি গেল জমিনেতে। মরিবার হাল হইল নাকেতে নিঃশ্বাস, দেল থেকে উঠে গেল বাঁচিবার শ্বাস। থোড়া বাড়ি বাদে কিছু হুঁশ হইল তারে, হানিফা দরিয়া হাতে তোলে বীরে বীরে।
কান্দিতে লাগিল বিবি হইয়া আকুল, তামান জাহান দেখি সরিষার ফুল। বিবি বলে এক চরে হইন কাতার, আর যে মোর হানিফা মর্দ দেখি বড় জ্বর।